ছোলা বুট দিয়ে আতব চালের বিরিয়ানি আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো। বুট দিয়ে আতব চালের বিরিয়ানি রান্না করলে খেতে অনেক টেস্টি হয়ে থাকে। সেজন্য আমি 1.5 কাপ পরিমাণ আতপ চাল একটা পাতিলে করে নিয়ে নিলাম। এরপরে আমি চালগুলো ধুয়ে একটা পাতিলে করে রেখে দেব কিছুক্ষণের জন্য। এবং বিরিয়ানিতে দেওয়ার জন্য আমি মরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি আলাদাভাবে এবং আদা রসুনও পেস্ট করে নিয়েছি। তো বিরিয়ানি রান্না করার আগে আমাদের ছোলা বুটগুলো ভেজে নিতে হবে। সেজন্য আমি একটা পাতিলে করে মরিচ, পেঁয়াজ একটু হালকা ভেজে নিয়ে সেখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে এতে দিয়ে দেবো লবণ। তারপরে এগুলো ভালোভাবে মিক্সড করে আমরা আগে থেকে সিদ্ধ করা ছোলা বুটগুলো এখানে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দেবো পানি। তো পানি দেওয়া হয়ে গেলে আমরা একটা পরিষ্কার ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে আমাদের বুটগুলো আরও ভালোভাবে সিদ্ধ হয়। তো আমার বুটগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। তো যেহেতু একটু পানি আছে, আমি আর একটু কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়া হয়ে গেলে আমরা একটা পরিষ্কার পাতিলে আমি বুটগুলো তুলে নিলাম। তো যেহেতু আমাদের বুট সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ওই কড়াইয়ে আতপ চাল ধুয়ে রাখা দিব এবং তার সাথে অ্যাড করে দেব আগে থেকে কেটে রাখা আদা, রসুন এবং পেঁয়াজ মরিচগুলো। তো দেওয়া হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা চাইলে হলুদ গুঁড়াটা বাদ দিতে পারেন, আর আমি এখানে হলুদ গুঁড়াটা অ্যাড করেছি বিরিয়ানির কালারের জন্য। তারপর আমি এখানে দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেবো তেল। তেলের পরিমাণটা একটু বিরিয়ানিতে বেশি করে দিতে হবে। তারপরে সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি সিদ্ধ করা আদা রসুন দিয়ে ভেজে নেওয়া বুটগুলো এখানে দেবো। তারপরে সবগুলো উপকরণ চালের সাথে ভালোভাবে মিক্সড করে নিয়ে সেখানে 2 কাপ পরিমাণ গরম পানি দেবো। তো পানিটা আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম, সেটাই আমি এখানে অ্যাড করে দিলাম। তারপর একটা পরিষ্কার ঢাকনা দিয়ে আমি কড়াইয়ের মুখটা ঢেকে দেবো। এভাবে কিছুক্ষণ রাখার পর আমি ঢাকনা তুলে নেব, কারণ আমাদের কিছুক্ষণ পর পর একটু আলতো করে নেড়ে দিতে হবে। যদি আমরা একটু পর পর নেড়ে চেড়ে না দেই তাহলে আমার চালটা পুড়ে যাবে। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে আমরা আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো কিছুক্ষণ রাখার পরে দেখতে পাচ্ছি আমার বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে। তো আমি আপনাদের দেখে দিতেছি কতটা ঝরঝরে হয়ে গেছে। তো নতুন যারা আছেন তারা আমার এই টিপসটা ফলো করে এভাবে বিরিয়ানি পাক করলে আপনাদের বিরিয়ানি রান্না একদম পারফেক্ট হবে। তো যেহেতু আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, সেহেতু আমি বিরিয়ানিগুলো একটা পাত্রে ঢেলে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানি রান্না করা একদম কমপ্লিট।